আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য রুবেল ভাইয়ের তরফ থেকে আরও একটি স্পেশাল ভিডিও। যারা আসলে বলবো নন হাইড্রোলিক মানে জাম বড়ি বা জাম ট্রলি বলে থাকেন, নন হাইড্রোলিক ট্রলি যারা খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য। এই ট্রলিটা বিক্রি করা হবে রুবেল ভাইয়ের তরফ থেকে, ওনার ওয়ার্কশপ রয়েছে। তো অনেকেই হয়তো ওনাকে চিনে থাকবেন, দিনাজপুর দিনাজপুর সদরের আশেপাশে আপনারা যারা রয়েছেন ইজি হবে। আপনারা যারা বস্তার কেয়ারিং মানে আপনারা যারা টোটালি বস্তা, সিমেন্টের বস্তা হতে পারে, তো এই যাবতীয় যেই ক্যারিং করবেন আপনাদের জন্য কিন্তু নন হাইড্রোলিক ট্রলি কিন্তু আসলে এনাফ। তো আপনাদের জন্য এই ভিডিওটি, লোকেশনে আসবেন, কথাবার্তা বলবেন, দরদামের বিষয়টা দুই লাখের আশেপাশে বাজেট মনে হয় চাওয়া হচ্ছে, বাদবাকি বিষয়টা আপনারা রুবেল ভাইয়ের নাম্বার তো সরাসরি দেওয়া আছে, কথাবার্তা বলবেন। মূল কথা এখানেই শেষ। একদম নতুন ট্রলি, দরদামের বিষয়টাও বলেছি। দিনাজপুর, দিনাজপুরের সদরের আশেপাশে লোকেশন, দেশে যে কোনো প্রান্ত থেকে যে কোনো অঞ্চল থেকে চলে আসবেন। এছাড়াও দিনাজপুরের আশেপাশে রংপুর ডিভিশন থেকে কিন্তু ইজিলি চলে আসবেন। মূল কথা এখানেই শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
জাম বডি জাম, এটা বস্তা ক্যারিং এর জন্য এগারো ফিট সাড়ে এগারো ফিট বডি।